প্রবাসীদের কষ্ট পৃথিবীতে কেউই বোঝে না। অবশ্য পৃথিবীতে বললে ভুল হবে, দেশের মানুষ, দেশে যারা থাকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্যামিলি, কিছু দেশের মানুষে বুঝবে না। একমাত্র প্রবাসীর কষ্ট যারা প্রবাসে আসে বা প্রবাসে থাকা ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, তারাই একমাত্র তাদের কষ্ট বোঝে। আসলে যে যতই ভালো চাকরি করুক না কেন বা ভালোভাবে থাকুক না কেন, দিন শেষে তার শূন্যতা থেকেই যায়। শরীরটা খারাপ লাগলেও সেই খারাপ শরীর নিয়ে ডিউটিতে যাওয়া। আজকে শরীরটা খারাপ, কিন্তু সেই শরীরটা খারাপ নিয়ে রান্না করে খাওয়া, তারপরে ফ্যামিলি ছেড়ে দূরে থাকা। সো একটা প্রবাসীর জীবনে কত পাওয়া না পাওয়া, ব্যথা বেদনা সব কিছু থাকে, এগুলি কেউ বুঝবে না। তারপরেও দেখবেন কিছু আত্মীয় স্বজন, কিছু ফ্যামিলি, কিছু আশেপাশের মানুষ দেখবেন তাদের কত অভিযোগ, তাদের অভিযোগের শেষ থাকে না। দিন শেষে সারা জীবন প্রবাসে থেকে সবার জন্য সব কিছু করেও তারপরে লাস্টে তার কিছুই থাকে না অভিযোগ ছাড়া। ইয়েস, এটাই বাস্তব।